নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী মীন রাশি সম্পর্কে। 2025-এ বাবা ভাঙ্গা মীন রাশি সম্পর্কে কি বলে গেছেন, এই রাশির কি রকম যেতে পারে এই 2025 সালটা, চলুন আজকে আমরা দেখে নিই অ্যাস্ট্রোলজির আলোতে। যদিও উনি অ্যাস্ট্রোলজার ছিলেন না, উনি ছিলেন একজন ফিউচার প্রেডিক্টর। তো ওনার বক্তব্যগুলো কিভাবে এই মীন রাশির ক্ষেত্রে মিলে যেতে পারে, সেক্ষেত্রে আমাদের কি রকম অ্যাস্ট্রোলজিক্যাল লজিক আছে, অর্থাৎ কি যুক্তিগুলো আছে, সেগুলো একে একে আপনার সামনে তুলে ধরি। দেখুন বন্ধুরা, মীন রাশির ক্ষেত্রে বলা হয়েছে, বাবা ভাঙ্গা বলেছেন যে মানে উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের ক্ষেত্রে খুব ভালো যাবে এই রাশির, এই আমাদের এই 2025 সাল। পূর্ব ভাদ্রপদও ভালো যাবে, তবে সব থেকে ভালো যাবে এই উত্তর ভাদ্রপদ এবং রেবতী, পূর্ব ভাদ্রপদের থেকেও। ওভারঅল মীন রাশির খুব ভালো হতে চলেছে, এটা হচ্ছে এক কথায় বলা যায়। এবং তার মধ্যে যদি ভাগ করি, মীন রাশির যেহেতু তিনটে নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী, তার মধ্যে উত্তর ভাদ্রপদ এবং রেবতীর খুব ভালো যাবে। এবারে এই ব্যাপারটা তো এক লাইনে আমার বলা হয়ে গেল, কিন্তু সেটা কি ভালো হবে এবং কোন আঙ্গিকে ভালো হবে এবং সেই ভালো হওয়ার পেছনে লজিকটা কি আছে, সেটা আমি আজকে আপনাদের বুঝিয়ে বলবো এই ভিডিওর মাধ্যমে। নমস্কার বন্ধুরা, Astroo-Ganiit চ্যানেলে আপনাকে সবাইকে স্বাগত জানাই। দেখুন বন্ধুরা, এইটা বুঝতে গেলে আপনাদের নবতারা চক্রটা ভালো করে বুঝতে হবে, ঠিক আছে? নবতারা চক্র, নবতারা, ঠিক আছে? তো নবতারা চক্র সম্পর্কে যাদের আইডিয়া আছে তাদের তো ভালোই, যাদের নেই বলে রাখি, এই 27টা যে নক্ষত্র আছে তাদেরকে 9টা ক্যাটাগরিতে ভাগ করা হয়। তো প্রত্যেকটা ক্যাটাগরির আন্ডারে 3টে করে নক্ষত্র আছে, তাহলে 9 × 3 হয়ে গেল 27, অর্থাৎ টোটাল 27টা নক্ষত্রে 9টা ক্যাটাগরিতে ভাগ করা হয়। সেটা হলো জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, প্রত্যরী, সাধক, বদ, মিত্র, অতিমিত্র। এখানে আপনারা নাম থেকেই বুঝতে পারছেন এই বিপদ, প্রত্যরী এবং বদ এই তিনটে হলো খারাপ। বাকি জন্ম, সম্পদ, ক্ষেম, সাধক, মিত্র, অতিমিত্র প্রত্যেকেই ভালো। এর মধ্যে জন্মটার একটু মিক্সড রেজাল্ট আছে, অর্থাৎ কিনা জন্ম নক্ষত্রে কিছু আমূল পরিবর্তন ঘটে, যার ফলে আপাত দৃষ্টিতে কিছু জিনিস একটু খারাপ মনে হতে পারে, কিন্তু এটা লং মানে আপনার লং রানে এটা কিন্তু ভালো রেজাল্ট আপনাকে দেবে। আচ্ছা, তো এখানে আপনাদের বুঝতে হবে যে মীন রাশিতে যে শনিদেব এসছেন, অর্থাৎ 29শে মার্চ রাত 11টা থেকে, যার ফলে বেশ কিছু রাশির অনেক পরিবর্তন দেখা দিচ্ছে। তো তার মধ্যে মীন রাশির যেটা আমাদের আজকে আলোচ্য বিষয়, সেখানে সেটা বুঝতে গেলে আমাদের বুঝতে হবে যে এখানে শনিদেব কিন্তু মীন রাশিতে ঢুকলেও আপাতত ঢুকেছেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। এরপর তিনি কিছুদিন ছাড়া ছাড়া উত্তর ভাদ্রপদে যাবেন, আবার বক্রী হয়ে পূর্ব ভাদ্রপদে আসবেন, তারপর আবার উত্তর ভাদ্রপদে যাবেন, সেখানে বেশ কিছুদিন থাকবেন, হয়তো তার মধ্যে আবার বক্রী হয়ে পূর্ব ভাদ্রপদে এসে আলটিমেটলি উত্তর ভাদ্রপদ হয়ে রেবতীতে যাবেন, দিয়ে রেবতী থেকে আবার বক্রী হয়ে উত্তর ভাদ্রপদে আসবেন। এইভাবে করতে করতে টোটাল 2.5 বছর কাটাবে শনিদেব মীন রাশিতে। তো আপনাদের যেটা বুঝতে হবে সেটা হলো, আমি এখানে একটি একটি করে নক্ষত্র সম্পর্কে আলোচনা করব। তো মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে পূর্ব ভাদ্রপদের কেমন যাবে সেটা আপনি কিভাবে বুঝবেন? দেখুন, পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে শনিদেব প্রথমেই এই আপনার এই নক্ষত্রে ঢুকছে, অর্থাৎ এটি হলো আপনার জন্ম নক্ষত্র। পূর্ব ভাদ্রপদ যাদের জন্ম নক্ষত্র তাদের জন্যই তো আমি বলছি। তাহলে পূর্ব ভাদ্রপদের ওপর দিয়েই শনিদেব এখন যাচ্ছেন। তাহলে আমরা বলবো যে পূর্ব ভাদ্রপদের জাতক জাতিকাদের ক্ষেত্রে জন্ম নক্ষত্রের ওপর দিয়ে যাচ্ছে, তাহলে জন্ম নক্ষত্র শুভ এবং জন্ম নক্ষত্রের ক্ষেত্রে কিছু আমূল পরিবর্তন আসে। তো সেই আমূল পরিবর্তন আপনারা এখন লক্ষ্য করবেন, আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে হোক, আপনাদের সামাজিক ক্ষেত্রে হোক, আপনাদের প্রেম, রিলেশনশিপ, সন্তান, এই সমস্ত ক্ষেত্রেই অনেক বড় বড় পরিবর্তন আপনারা দেখতে পাবেন। এবং সেটা অবভিয়াসলি পজিটিভ পরিবর্তনের দিকেই ইন্ডিকেট করবে যদি আপনার দশা সাপোর্ট করে আপনাকে। এখানে বন্ধুরা দেখতে হবে এই যে আমূল পরিবর্তন, সেটা আপনার ক্ষেত্রে শনিদেব আপনার মানে কোনো রকম খারাপ কোনো কম্বিনেশন হয়েছে কিনা। অর্থাৎ এখানে যদি আপনার জন্মছকে শনি মঙ্গল থেকে থাকে বা শনি চন্দ্র বা শনি রবি থেকে থাকে, সেক্ষেত্রে তো নেগেটিভ হয়ে গেল। সেখানেই এটা যদি শনি বৃহস্পতি যুক্ত হয় বা শনিদেব একা থাকেন বা শুক্র থাকে, সেটা খারাপ হলো না, সেটা বরং ভালো হলো। আর মেন হচ্ছে দশা, এখানে দশা দেখতে হবে যে আপনার কি দশা চলছে। এটা তো বাবা ভাঙ্গা সম্পর্কে আমরা যেটা আলোচনা করছি, এটা তো একটা মানে জেনারেলাইজড আলোচনা, যে এখানে পূর্ব ভাদ্রপদের ভালো যাবে বা উত্তর ভাদ্রপদে রেবতীর সব থেকে ভালো যাবে। তো সেখানে আমরা যে আলোচনাটা করছি পূর্ব ভাদ্রপদের ভালো যাবে, সেটা কেন ভালো যাবে? কারণ এটা যখন শনিদেব প্রথম এতে এলেন তখন সেটা জন্ম নক্ষত্রে এলো। তারপর কিন্তু যখন শনিদেব যখন এই মীন রাশির মধ্যেই যখন আবার উত্তর ভাদ্রপদে চলে যাবেন, তখন উত্তর ভাদ্রপদটা কিন্তু সম্পদ নক্ষত্র পূর্ব ভাদ্রপদের সাপেক্ষে, তার মানে তখন আরো ভালো হবে। এবং আলটিমেটলি যখন শনিদেব রেবতীতে যাবেন এই মীন রাশির মধ্যে শেষের দিকে, তখন কিন্তু সেটা পূর্ব ভাদ্রপদের সাপেক্ষে বিপদ তারা পাচ্ছে, অর্থাৎ সেই সময় কিছু খারাপ হতে পারে, অর্থাৎ একটু অ্যাক্সিডেন্টের যোগ বা কিছু নেগেটিভ বিষয় জীবনে আসতে পারে। তো সেই বিষয়গুলো আপনাদের সাবধান থাকতে হবে। তবে আমি একটা কথা বলি যে মীন রাশিতে এই মুহূর্তে যে পঞ্চ মহাযোগ যেটা তৈরি হয়েছে, রবি আপনাদের রবি বুধ তো যদিও আমি বলবো যে মানে পয়লা বৈশাখের পর থেকে রবির স্থানটা চেঞ্জ হয়ে গেছে, এখন এটা চলে এসছে মেষে, বাট এই কিছুদিন আগে পর্যন্ত পঞ্চগ্রহ যোগ হয়েছিল। এখানে রবি, বুধ, শুক্র, রাহু এবং শনিদেব পাঁচটা গ্রহ ছিল। তবে এখন সূর্য ঘর চেঞ্জ করে গেছে পয়লা বৈশাখ থেকে, এখানে বৈশাখ আপনাদের এই মেষ রাশিতে চলে এসছে, বুধও চলে এসছে, খালি এখন শুক্র, রাহু আর শনি অবস্থান করছে। তো এই 18ই মে যেটা আমি লিখে রেখেছি 18/5, মানে 18ই মেতে রাহু মিন থেকে সরে যাবে কুম্ভে। তো অর্থাৎ এই 18ই মে পর্যন্ত সময়টা একটু খারাপ, কিন্তু সেই সময়টা কিন্তু পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে এটা জন্ম নক্ষত্রে অবস্থান করছে, অর্থাৎ এই সময় একটু কঠিন কিছু আমূল পরিবর্তন হতে পারে 18ই মে পর্যন্ত। তারপর 18ই মের পরে যখন শনিদেব কুম্ভে সরে যাবে তখন জন্ম নক্ষত্রের মধ্যে থেকে নেগেটিভ এফেক্টটা কমে গিয়ে পজিটিভ এফেক্ট বেড়ে যাবে। তারপর আলটিমেটলি তো যখন উত্তর ভাদ্রপদে যাবে তখন সম্পদ নক্ষত্র পাবে এবং লাস্টে গিয়ে বিপত্তারা পেলে এই সময়টা একটু সাবধান থাকতে হবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে। নেক্সট যেটা নক্ষত্র মীন রাশির সেটা হলো উত্তর ভাদ্রপদ, অর্থাৎ উত্তর ভাদ্রপদের যে জাতক বা জাতিকা তাদের কেমন যাবে। দেখুন বন্ধুরা, উত্তর ভাদ্রপদের ক্ষেত্রে শনিদেব প্রথমে যখন প্রবেশ করছে পূর্ব ভাদ্রপদে, তাহলে পূর্ব ভাদ্রপদটা হলো উত্তর ভাদ্রপদ সাপেক্ষে মানে জন্মের আগের নক্ষত্র, তো জন্মের আগের নক্ষত্র হলো অতিমিত্র। তাহলে শনিদেব উত্তর ভাদ্রপদের জাতক জাতিকাদের সাপেক্ষে এই পুরো 2.5 বছর যথাক্রমে অতিমিত্র তারা, জন্ম তারা এবং সম্পদ তারা, এই তিনটে তারা পাবে। দেখুন অতিমিত্র, জন্ম ও সম্পদ তিনটেই কিন্তু পজিটিভ তারা, অর্থাৎ সব দিক দিয়েই কিন্তু উত্তর ভাদ্রপদের টাইমটা খুব ভালো। সেই কারণেই বাবা ভাঙার ভবিষ্যৎবাণী যে উত্তর ভাদ্রপদের ক্ষেত্রে খুব ভালো যাবে এই সময়টা। নেক্সট যে তারা রেবতী, রেবতীর ক্ষেত্রে পূর্ব ভাদ্রপদ হলো জন্মের আগের আগের নক্ষত্র, তাই তো? রেবতী যদি আপনার জন্ম নক্ষত্র হয় তাহলে পূর্ব ভাদ্রপদ আপনার কি? তাহলে এটা হলো যদি অতিমিত্র হয় এটা হবে মিত্র। তাহলে রেবতীর ক্ষেত্রে পূর্ব ভাদ্রপদ হলো মিত্র নক্ষত্র। তাহলে মীন রাশিতে যখন শনিদেব পুরো এই 2.5 বছর তিনি তিনটে তারা ক্রস করবেন, তাহলে সেটা রেবতী নক্ষত্রের সাপেক্ষে যথাক্রমে মিত্র, অতিমিত্র এবং জন্ম, এই তিনটে নক্ষত্র পার করবে। দেখুন তিনটেই শুভ নক্ষত্র, যে কারণে বলা হয়েছে উত্তর ভাদ্রপদ এবং রেবতীর জাতক জাতিকাদের ক্ষেত্রে সময়টা অত্যন্ত শুভ এবং পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রেও বেশ শুভ, খালি বিপত্তারাতা পেয়েছে বলে একটু নেগেটিভ হয়েছে ব্যাপারটা, ঠিক আছে। আর এই সময় এই মীন রাশিতে এই মুহূর্তে রাহু অবস্থান করছেন 18ই মে পর্যন্ত, 31শে মে পর্যন্ত শুক্র অবস্থান করবেন। শুক্র কিন্তু 31শে মের পর এই মীন থেকে মেষে চলে যাবে। তো শুক্রদেব মীন রাশিতে তুঙ্গস্থ। তো এই সময় শুক্র, রাহু ও শনি তিনটি গ্রহ অবস্থান করছে এই মুহূর্তে, ঠিক আছে। আমি যে সময় ভিডিওটা বানাচ্ছি এটা হলো আপনার 16ই মে। তো সুতরাং মানে আপনাদের যেটা বলার কথা সেটা হলো রাহু শুক্র অবস্থান এই জায়গায় অত্যন্ত ফ্যান্টাস্টিক চিন্তাভাবনা আনবে, অর্থাৎ ফ্যান্টাস্টিক স্বপ্ন, বিশেষ করে আর্থিক ক্ষেত্রে, ঠিক আছে। এছাড়া নিজের মানে যেহেতু মীন রাশির এটা ফার্স্ট হাউস, অর্থাৎ মীন রাশিতে ঘটছে, তাই মীন রাশির ফার্স্ট হাউস অর্থাৎ এটা লগ্ন, লগ্ন মানে টোটাল লাইফটা, মানে টোটাল সমস্ত কিছুকে ইন্ডিকেট করে, মেনলি তাদের শরীর। তাহলে এই ক্ষেত্রে কিন্তু আপনাদের একটু সাবধানে থাকতে হবে। রাহু আপনাদের ফ্যান্টাস্টিক চিন্তা ভাবনা দেবে, হঠাৎ পরিবর্তন আনবে, ঠিক আছে। তো সেটা পজিটিভ ওয়েতেও হতে পারে হঠাৎ পরিবর্তন, সেটা ডিপেন্ড করবে আপনার দশার ওপর, আপনার কি মহাদশা, কি অন্তর্দশা, কি প্রত্যন্তর্দশা, কি সূক্ষ্ম দশা, এই যে কম্বিনেশন, এইটা আপনাকে দেখে নিতে হবে, সেই বুঝে আপনাকে কিন্তু দৌড়তে হবে। যদি আপনার দশার কম্বিনেশনগুলো ভালো থাকে তাহলে কিন্তু এই সময় আপনারা যদি দৌড়ন, অর্থাৎ কিনা জীবনে এগিয়ে চলেন কোনো একটা কাজে করার উপলক্ষে, তাহলে খুব ভালো হবে। আর যদি দেখেন যে দশাটা ভালো নেই, তাহলে একটু দাঁড়িয়ে যান, এখন একটু সবুর করুন, ভালো সময় তো আসছে, যখন ঠিক দশা অন্তর্দশাটা মিলে যাবে। যদি দশা নাও মেলে, অন্তর্দশাটাও যদি ভালো হয়, প্রত্যন্তর দশাটাও যদি ভালো হয়, তাহলে আপনাদের এই গোচরের পজিটিভ এফেক্টটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই ছোট্ট ভিডিওটা আমি এনেছিলাম আপনাদের এই মীন রাশির জাতক জাতিকাদের কিছু ডাউট ক্লিয়ার করার জন্য, কারণ অনেকেই বলছেন যে মীন রাশির জাতক জাতিকাদের ভালো যাবে না, খারাপ হবে, কিন্তু এইগুলো সব বাজে কথা। এই সময় আপনাদের খুব ভালো হবে, প্রোভাইডেড আপনাদের জন্মছকে খুব খারাপ কিছু যোগ নেই বা দশা অন্তর্দশা খুব খারাপ নয়। তো আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে দয়া করে লাইক করবেন, কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, আপনাদের বন্ধুবর্গের মধ্যে শেয়ার করবেন। আর হ্যাঁ, বলে রাখি, আপনাদের কারুর যদি কোনো প্রশ্ন থাকে স্পেসিফিক, সেটা আপনি কমেন্ট সেকশনে করতে পারেন, বা আমার জিমেল আইডি আমি দিয়ে রাখবো এই ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে, সেখানেও আপনারা প্রশ্নটা করতে পারবেন। এক্ষেত্রে আমি বলে রাখবো যে শুধু প্রশ্নটা করবেন না, আমার যে পারিশ্রমিক Rs 500, সেটা এই thanks বাটনে, অর্থাৎ এই ভিডিওর নিচে যে লাইক, শেয়ার, রিমিক্স, ডাউনলোড এই যে ট্যাবগুলো থাকবে তার পাশে দেখবেন thanks button থাকবে। এই থ্যাঙ্কসটা হলো ইউটিউবের সুপার thanks option একটা, তো এখানে ক্লিক করে Rs 500 আপনারা পেমেন্ট করবেন, তারপরে আপনাদের প্রশ্নটা করবেন, নাহলে উত্তরটা আমার পক্ষে দেওয়াটা মুশকিল। আর যদি আপনারা পুরোপুরি হরোস্কোপ অ্যানালিসিস করাতে চান আপনাদের, তাহলে সেক্ষেত্রে আমার জিমেল আইডিতে, জিমেল আইডি লেখা থাকবে, জিমেল আইডিতে আপনার ডেট, মানে date of birth, place of birth, time of birth টোটালটা পাঠিয়ে দেবেন। আমি পুরো হরোস্কোপ বানিয়ে অ্যানালিসিস করে আপনাকে আমি পিডিএফ করে পাঠিয়ে দেবো আপনার ইমেল আইডিতে। সেক্ষেত্রে আমার ফিজটা হলো Rs 1000, তো সেটা আপনি পাঠিয়ে দেবেন। আর আপনারা যদি আমার চ্যানেলটা জয়েন করতে চান, এখানে তিনটে মেম্বারশিপ বাটন আছে, সেগুলোর মধ্যে আপনারা কি কি সুবিধা পাবেন সেগুলো টোটালটাই লেখা আছে, সেগুলো জয়েন হয়ে যেতে পারেন। সেখানে আপনারা কিছু স্পেসিফিক সুবিধা পাবেন, কিছু মেম্বার স্পেসিফিক ভিডিও আসতে চলেছে, সেগুলো মেম্বাররাই দেখতে পাবে, বা মেম্বারদের জন্য আর্লি অ্যাক্সেস থাকবে, পরবর্তীকালে সেটা পাবলিকরা পাবে। আর কিছু তো অনলি মেম্বার্স অনলি ভিডিও থাকবে, যেগুলো অত্যন্ত আপনাদের জন্য প্রয়োজনীয়, তো সেইগুলো একটু কনসিডার করবেন। আপনারা জয়েন বাটনটায় ক্লিক করে আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা জয়েন হয়ে যাবেন। তো নমস্কার বন্ধুরা, খুব শীঘ্রই দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকেন, আর আমি এখানে একটা ছোট্ট কথা বলে রাখবো, যেটা আমার বলতে ভুল হয়ে গেল, সেটা হলো মীন রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে খুব একটা প্রতিকারের দরকার নেই। মীন রাশি হলো বৃহস্পতির রাশি, তাই বলবো যে আপনারা ডবল সিট্রিন ব্রেসলেট পরুন। Citrine bracelet, CITRINE, citrine bracelet আপনারা ডবল পরুন। এছাড়া একটা পাইরাইট ব্রেসলেট পরতে পারেন, এছাড়া পঞ্চমুখী রুদ্রাক্ষ পরতে পারেন, ঠিক আছে। তবে আমি বলবো খুব বেশি প্রয়োজন নেই, আপনারা নবগ্রহ স্তব করুন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র রাতে শোয়ার আগে জপ করুন, সকালবেলা উঠে নবগ্রহ স্তব এবং গায়ত্রী মন্ত্র জপ করুন, এতেই দেখবেন অনেক পজিটিভ রেজাল্ট পাবেন। এছাড়া আমি সবসময় যেটা বলে থাকি, যেহেতু এটা দেবগুরুর রাশি, তাই আপনারা আধ্যাত্মিক পথে থাকুন, আধ্যাত্মিক পথে থেকে কিছু দান করুন। আপনাদের মীন রাশি হলো সাগরের জল, ফলে এখানে দানটা খুব ভালো কাজ করে। আপনারা কিছু দান করুন, হলুদ বস্ত্র দান করতে পারেন বা এই জাতীয় কিছু, তো সেটা আপনাদের সুবিধা মতো। তো এগুলো করলে আপনারা খুব ভালো থাকবেন, ঠিক আছে বন্ধুরা। সবাইকে নমস্কার জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।